এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এই জিন্স নিয়ে প্রচুর কনফিউশন হচ্ছে। আরে বাস, তোমার কি শপিং শেষই হচ্ছে না? তুমি কি আবার নিয়ে বসে পড়েছো? হ্যাঁ, কি আবার কি আজকে কি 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 হাসছো কেন তুমি?
আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, যখনই দেখছি তুমি এরকম বসে পড়ছো, সবাই কমেন্ট করছো, মানে তোমার কি শপিং শেষ হচ্ছে না?
একদমই না, সব যতদিন পুজো আর না আসছে শপিং ততদিন চলবে চলবে।
সবাই জিজ্ঞেস করছে কি ব্যাপারটা কি। হ্যাঁ আচ্ছা, তো দেখি তুমি কি কি আজকে আবার শপিং করে এনেছো।
আজকে কিন্তু আমি যাত্রার শপিং করিনি, আমার বরের কিচ্ছু এতদিন হয়নি, সবার কেনা হয়েছিল।
আচ্ছা
আমার মনটা তার জন্য ভীষণ খারাপ ছিল যে আমি ওকে শুধু বলতাম কি গো তোমারটা কবে কিনবো, তোমারটা কবে, এর যাওয়ার সময় হচ্ছে না তাই জন্য কিনতে পারছি না। তো ফাইনালি কালকে গিয়ে আমি এই শপিংগুলো ওর জন্য সব কিনেছি, আরো আরো মানুষের জন্য কিনেছি, তো সেগুলো আপনাদেরকে দেখাই আগে, না হলে আপনারা বুঝতে পারবেন না।
দেখি তুমি কত কি শপিং করে এনেছো।
বের করে নি সব একবারে।
বাবা, তো পুরো মনে হয় স্টোরটাই তুলে নিয়ে এসছো।
ফার্স্টেই আমার কর্তা, একদম কর্তা মশাইটা দেখাই।
হ্যাঁ, কি আছে কি আছে এগুলো দেখি।
এইটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের জিন্স।
বাহ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এই জিন্স নিয়ে প্রচুর কনফিউশন হচ্ছে।
এই কেন?
তুমি এই মানে আমাকে ফোন করছে লোকেরা, এর আগের যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, তো এই ভিডিওটার ভেতরে প্রচুর কমেন্টস এসছে, প্রচুর ফোন কলস আসছে, অ্যাড্রেসটা প্রপার বলা হচ্ছে না, অ্যাড্রেসটা প্রপার বলে দাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমরা কোথায় গিয়ে শপিং করেছি আবারও বলে দাও। এর আগের ভিডিওতে বন্ধুরা বলেছি, আবারও আমরা দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আমরা শপিং করেছি। মানে এত কিছু এত কমে আর খুবই ভালো মানের জিনিস। তো বন্ধুরা আমি জুম করে দেখাচ্ছি, জুম না কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এইখানে এই অ্যাড্রেসটা দেওয়া রয়েছে বন্ধুরা, দেখে নাও, দুর্গানগর ঢালাই কারখানা, আর শ্রী গৌতম ঘোষ প্রোপাইটার, লোকনাথ স্টোর্স। আর সবার প্রথমেই আগে দেখে নাও এই ফোন নাম্বারটা, স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে কল করবে তোমরা, তোমাকে সব ডিটেলস ওরা বুঝিয়ে বলে দেবে কিভাবে তোমরা যাবে। আমি তবুও স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করো বন্ধুরা, অতি অবশ্যই তোমাদের হেল্প করবে ওরা, তাই তো?
একদম।
চলো এবার শুরু করো।
এই হচ্ছে আমার কর্তা মশাইয়ের জিন্স। এই যে একটা কাপড় কোয়ালিটি বলতে গেলে ভীষণই সফট,
দারুণ দারুণ, আমি পরেওছি।
স্ট্রেচেবল, মানে খুবই সফট মেটেরিয়াল।
হ্যাঁ,
আর কালারটাও দেখতে পাচ্ছেন দুর্দান্ত। এই একটা জিন্স, আরো আর একটা জিন্স, এই যে আরো আর একটা জিন্স, এই দেখুন
দুটোই আমার খুবই পছন্দের জিন্স বন্ধুরা।
খুবই, হ্যাঁ এটাও স্ট্রেচেবল, একদম স্ট্রেচেবল,
একদম সামনে নিয়ে গিয়ে দেখাই, মানে তখন সেই মুহূর্তে দেখাতে পারিনি, সেলাইগুলো দেখাই একটুখানি।
একদম একদম ক্লোজ থেকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল জিন্স বন্ধুরা, সত্যি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো যখন শপিং মলে চলে যায় আরও বেশি দাম হয়ে যায়। তো প্রাইসটা আমি আবার দেখাবো, দেখি প্রাইসটা দেখিয়ে দাও। তো ওখানে এখানে প্রাইসিং,
মানে শপিং মল বা বাইরের প্রাইস হচ্ছে 1599, মানে 1599 টাকা।
হ্যাঁ
কিন্তু আমরা এখানে ডিসকাউন্টে আর এদের এখান থেকে কেনার জন্য এখানে এদের প্রাইস হচ্ছে 700 রুপিস। এত সুন্দর একটা জিন্স 700 রুপিসে আমরা পেয়ে গেছি।
আর কি আছে নেক্সট দেখি।
নেক্সট আছে হচ্ছে এই টি শার্টটা, 365 এর টি শার্ট।
এটা আমার দারুণ লেগেছে।
এইটা হচ্ছে আমি সৌরভকে গিফট করেছি। মানে এটা জাস্ট এক দেখাতে আমার অসাধারণ লেগেছে। জাস্ট লুকটা দেখো, পরলে কত স্মার্ট লাগবে। আর কাপড় মেটেরিয়াল এই, এটাও স্ট্রেচেবল, বেশ সুন্দর, সোয়েট কোয়ালিটি দারুণ।
আর
এইটার প্রাইস নিয়েছে হচ্ছে, প্রাইস ট্যাগে কত আছে বলে দিচ্ছি, ট্যাগে আছে 549, মানে 549। তো এইটা আমাকে ডিসকাউন্টে দিয়েছে 400-এ। কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। এই আর একটা টি শার্ট, এইটা হচ্ছে আমার মানে সৌরভের ছোট পিসামশাই, মানে আমারও ছোট পিসামশাই, ছোট পিসামশাইয়ের জন্য কিনেছি আমি, পুজোতে দেবো দেখে ছোট পিসামশাইকে। এটা হচ্ছে 599, এটার দাম পড়েছে 450। এইটা হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে দুলাল কাকা, আমার ছেলে দুলাল ভাই, তো কাকার জন্য কিনেছি আমি। সবাইকে দিলাম পুজোতে, কাকাকে না দিলে খারাপ লাগে, তাই জন্য দিলাম। কাকার জন্য কিনেছি, এখনো দিইনি। এটার প্রাইস হচ্ছে ওই 549, এটাও পড়েছে 400। এবার চলে আসি একটা কুর্তি। কুর্তিটা দেখে আপনারা জাস্ট শকড হয়ে যাবেন।
না, কুর্তিটার দাম বলবে না, কুর্তিটার দাম কমেন্টে লিখে জানাতে বলবে, ঠিক আছে?
কেন?
দামটা এটা বলা যাবে না। কুর্তিটা বন্ধুরা আপনারাই বলুন এই কুর্তিটার প্রাইস কত হতে পারে। তো না, শকড হওয়ার জন্যই না, আমরা তো অবশ্য কমেন্টে লিখে জানাবো পরে আবার।
তাহলে তো শকড হবে কি করে?
দেখুন বন্ধুরা,
এই যে কুর্তিটার নিচটায় হাকোবা টাইপ, এই যে মানে ফুটো ফুটো মতন যে হাকোবা টাইপ সেরকম, আর কুর্তিটা ফুল কটন।
হ্যাঁ, তো ফুটো ফুটো, হ্যাঁ একদম প্রপার পুরো ফুল কটন। বন্ধুরা আপনারাই দেখে বলুন যে এটা কত টাকা প্রাইস হতে পারে এই কুর্তিটার।
একটু কমেন্টে জানাবেন, আমি দেখব যে আপনারা কে সঠিক বলতে পারছেন, তারপরে আমি আপনাদের মানে কোশ্চেনের সব উত্তর আমি দিয়ে দেব যে অ্যাকচুয়ালি দাম এটার কত। আমি দেখতে চাই আপনারা কত বলতে পারেন, একটু কমেন্ট করবেন প্লিজ।
আর এই শাড়িটারও প্রাইস বলতে হবে বন্ধুরা, ওগুলোর প্রাইস তো বলেই দিলাম, এই শাড়িটারও প্রাইস বলতে হবে তোমাদের। এটা আমার,
এই শাড়িটা সৌরভের ভীষণ পছন্দ, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন।
হ্যাঁ
তো এই শাড়িটা, এইটা হচ্ছে ব্লাউজ পিস বিপি, আর এইটা পুরোটা এই যে আঁচল, এইটা পুরো, আর এটা ফুল বডি।
শাড়িটা সৌরভের এতটাই পছন্দ, দেন আমাকে বলছে বারে বারে নাও নাও, আমি ওর জন্য নিলাম। আমারও খুব পছন্দ হয়েছে শাড়িটা, এমন না আমার পছন্দ নয়, শাড়ি খুবই পছন্দ হয়েছে, তাই জন্য এই শাড়িটা নিলাম। আর এটা কাপড়টা ভীষণই সফট, একদম সফট মেটেরিয়াল আর খুব হালকা, type of pure silk type, but এটার নাম কিন্তু পিওর সিল্ক নয়। তো আপনাদের কাছ থেকে একটু কমেন্টে এইটার আর কুর্তিটার দাম আর এইটার দাম আর এটার নাম, আপনারা কি নামে এই শাড়িটাকে চেনেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। দেন যারটা ঠিক হবে আমি তো অন ভিডিও বলেই দেবো, আর যাদের যদি কেউ সঠিক নাম বলতে না পারেন তখন আমি এটা ডিসক্লোজ করে দেবো। তো কালকের এই শপিং আপাতত শেষ। আর আমার দিদির মেয়ের জন্য অনলাইনে আমি অর্ডার করেছিলাম ড্রেস, তো সেটা চলে এসেছে, সেটা আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি। এই হচ্ছে মিশো থেকে এই সারারা সেট।
এটা মিশো থেকে আনানো।
এইটা হচ্ছে ওপরেরটা, দেখুন মানে অসাধারণ এসছে মিশোর থেকে।
এতটা ভালো আসবে মানে বুঝতে পারিনি।
এইটা যে নিচে এরকম ঝালর ঝালর দেওয়া, আর এই হচ্ছে তার প্যান্ট, এই যে বেলুন প্যান্ট যেটাকে বলে, এটা সারারা নয় বেলুন প্যান্ট, নিচে আবার এরকম ভাবে ই দেওয়া।
হ্যাঁ,
বেলুন, ও বেলুন পেন।
আর একটা হচ্ছে, দাঁড়াও, আর এইটা হচ্ছে দোপাট্টা। এই যে
দারুণ দারুণ
আমার এটা বেলুন পেন।
এটা হচ্ছে আমার ছেলের, আমার এক ননদ মানে সৌরভের মাসির মেয়ে পাঠিয়েছে আমার ছেলের জন্য। খুব সুন্দর হয়েছে এই ড্রেসটা, ভীষণই সুন্দর হয়েছে, আমার এত পছন্দ হয়েছে। এই যে এই হচ্ছে গেঞ্জিটা, টি শার্টটা খুব সুন্দর হয়েছে।
দারুণ, কালারটাও সুন্দর হয়েছে।
আর এই হচ্ছে তার প্যান্ট, দারুণ হয়েছে। আমার ছেলের হয়ে আমি বলে দিলাম thank you পিপি, খুব সুন্দর হয়েছে। আর এই ব্যাগটা আমার, মানে আমি আর মৌসুমীদিকে আপনারা হয়তো চেনেন, মানে আমার সাথে একসাথে কাজ করে আমার কলিগ মৌসুমীদি আমাকে পুজোতে গিফট করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এখানটা এরকম দেওয়া, আর এটা হচ্ছে কাঁধেও নিতে পারবো। মানে ব্যাগটা আমার এত ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। Thank you মৌসুমীদি আমাকে এত সুন্দর একটা ব্যাগ দেওয়ার জন্য।
এটাও তো মিশোতেও পাওয়া যাবে এটা অ্যাকচুয়ালি।
এটা মিশো থেকেই অর্ডার করা, হ্যাঁ মিশো থেকে অর্ডার করা।
হ্যাঁ, মিশো থেকে অর্ডার করা।
আমার ভিডিও এখানেই সমাপ্ত। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর এই কালেকশানগুলো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। সব থেকে বড় কথা, আপনারা একটু শাড়িটার নাম আর প্রাইস আর কুর্তিটার প্রাইস একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আমিও দেখি আপনারা কি নামে এইগুলোকে চেনেন। তো ভিডিওটা এত পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ভিডিওর সাথে। তো আজকের মতো বাই বাই।